আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। প্রিয় দর্শক, বাংলাদেশ প্রসঙ্গে কথা বলতে চাই আজকে লাইভ সেশনে। আমাকে এক দর্শক প্রশ্ন করেছেন, প্রশাসন তো bnp র দিকে হেলে গেছে, রেজাউল করিম। আজকে এই বিষয়টি আলোচনায় রাখবো। দর্শক, বাংলাদেশের আগামী নির্বাচন আর বাকি আছে কদিন বলেন? 12 ফেব্রুয়ারি নির্বাচন, আর 14 ফেব্রুয়ারি কি বলেন? 12 ফেব্রুয়ারি নির্বাচন হলে 14 ফেব্রুয়ারি কি? কমেন্ট করবেন। আমার অনেক দর্শককে আমি মিস করছি আজকে, যারা নিয়মিত আমাকে শোনেন। লন্ডন থেকে এম এ আজিজ ভাই, আপনাকে এখনো লাইভে দেখতে পাচ্ছি না। চট্টগ্রামের মায়াবতীকে দেখা যাচ্ছে না। নাটোর, কুড়িগ্রাম, মিস করছি ভাই আপনাদের যারা আজকে আসেননি লাইভে। চলেন মূল খবরে চলে যাচ্ছি। মোটামুটি যারা আসার চলে আসবেন আশা করি। আমাকে অনেক ভালোবাসেন শফিকুল ইসলাম ভাই, thank you ভাই। জামালপুর থেকে দেখছেন, চলে গেল নামটা দ্রুত। জি আলহামদুলিল্লাহ ভালো আছে। একজন প্রশ্ন করছেন, মাসুম ভাই কেমন আছেন? সিরাজুল হক বোধ হয়, চিটাগং। আহ চিটাগং। বাংলাদেশের আগামী নির্বাচনে bnp কে ঘাম ঝরিয়ে দিচ্ছে একটি দল, তার নাম জামাত ইসলাম। যে দলটি বাংলাদেশের রাজনীতিতে 4 নম্বরে অবস্থান করছিল, অর্থাৎ 1 নম্বরে bnp, 2 নম্বরে আওয়ামী লীগ, 3 নম্বর জাতীয় পার্টি, 4 নম্বরে জামাত ইসলাম। আজকে সেই দলটি bnp কে বিট করছে, bnp কে টেনশন দিচ্ছে, bnp র ঘাম ঝরিয়ে দিচ্ছে। এই নির্বাচন কেন্দ্র করে আমি প্রায় 30 থেকে 35টা জেলা সফর করেছি। সেখানকার কিছু অভিজ্ঞতাও বলবো, ধারাবাহিক বলবো, একদিনে সবটা বলা যাবে না। তবে বিভিন্ন নিরপেক্ষ সংস্থাগুলোর যে জরিপ আসছে আমাদের হাতে, সে জরিপ বলছে জামাত bnp কে টেনশন দিচ্ছে। শুধু টেনশন না, জামাত ক্ষমতায় বসতেও পারে।
bnp কেন ক্ষমতায় বসতে পারে আর জামাত কেন ক্ষমতায় বসতে পারে সংক্ষিপ্ত বলি, আর কেন এই দুটো দল ক্ষমতা হারাতে পারে, মানে ক্ষমতার বিরোধী চেয়ারে বসতে পারে, সেটাও সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করছি। প্রথম, যদি আমি bnp টা দিয়ে শুরু করি, বড় দল bnp. bnp ক্ষমতায় আসতে পারে তার কয়েকটা কারণ। এক, bnp শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে তৈরি হয় এবং এই দেশে যা কিছু উন্নয়ন bnp র হাত ধরেই হয়েছে। তবে আওয়ামী লীগের শেষ 15.5 বছরে দেশের চোখে দেখার মতো কিছু উন্নয়ন হলেও তার নেপথ্যে ছিল বিশাল মাপের দুর্নীতি। সেটা আমরা মেট্রো রেল বলি, কর্ণফুলী টানেল বলি, পদ্মা সেতু বলি, ঢাকা শহর জুড়ে যে এলিভেটেড এক্সপ্রেস বলি, আমরা কি বলবো ফ্লাইওভার বলি, এগুলো সব শেখ হাসিনার হাত ধরে হয়েছে। বাংলাদেশে ঢাকার মানুষ সুবিধা নিচ্ছে, কিন্তু আমাদের ঘাড়ের উপর বিশাল ঋণের বোঝা। যদিও মানুষ এই ঋণটাকে বোঝে না অনেক সময়, ঋণটা কিভাবে সেটা না হয় আরেকদিন আলোচনা শোনাবো। তারপরও যদি চোখে দেখা মেগা প্রকল্পের কথা বলি, এগুলো সব আওয়ামী লীগের হাতে হয়েছে। কিন্তু রাষ্ট্রকে শক্ত ভিত্তিতে দাঁড় করানোর জন্য প্রথম যে ভূমিকাটি রেখেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়া, সেটাকে টেনে এনেছে। যে জন্য ধানের শীষের প্রতি মানুষের একটি ভালোবাসা আছে। এখন জামাতের বন্ধুরা আবার চলে যাবেন না, আপনাদের জন্য পরের স্টেপে আরো বেশ কিছু খবর আছে। গুপ্ত মাসুম, ধন্যবাদ ভাই। একজন লিখছেন বেহায়া দিবস। না ভাই, বেহায়া 14 ফেব্রুয়ারি বেহায়া দিবস হয় কেন? হালাল উপায়ে ভালোবাসা। তো বা যদি আমরা bnp আওয়ামী লীগকে বলি, দুটি প্রধান দল। bnp মাঠ পুরো ফাঁকা, অর্থাৎ বিজয় bnp র দ্বার প্রান্তে। 3 নম্বর কারণ, bnp বিগত সময় রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, রাষ্ট্র পরিচালনার সব রকম অভিজ্ঞতা bnp র আছে। 4 নম্বর, bnp কিভাবে জিততে হয় ভোটে এটা খুব ভালো করে জানে, কারণ তাদের পোড় খাওয়া ডাকসাইটের নেতা আছে, বা ইলেকশন ইঞ্জিনিয়ারিং বলি বা ইলেকশনে বিজয়ের জন্য জনগণকে যেভাবে মেকানিজম করে আনতে হয় বা যেভাবে জনগণকে ভোটে আনতে হয়, নেগেটিভ পজিটিভ দুটো মিলেই বলছি, কিভাবে ভোটে জিততে হয় এটা bnp র অভিজ্ঞতা আছে, জামাতের নেই। 5 নাম্বার, পুরো রাষ্ট্রযন্ত্রের গুরুত্বপূর্ণ পদগুলোতে, সেটা উপদেষ্টা বলি, পুলিশ বলি বা প্রশাসনিক পদ বলি, টিএনও, ইউএনও বা ডিসি, এসপি যেটাই বলি, অধিকাংশ bnp র লোক বসে আছে এবং যারা জামাতের আছে তারাও মনে করছে bnp যদি ক্ষমতা চলে আসে, তাই তারা এত নিরপেক্ষ ভাব নিয়ে বসে আছে যেন তারা তাদের পিঠ বাঁচাবার চেষ্টা করছে। কিন্তু bnp র যারা প্রশাসনে আছে তারা প্রকাশ্যে মাঠে নেমে গেছে, আর যারা জামাত সমর্থিত তারা ধরে নিচ্ছে bnp ক্ষমতা আসতে পারে, আর আসলে তাদের চাকরি বা পদবি নিয়ে, পদ পদবি নিয়ে টান বাজাবে, তাই তারা সেজে গেছে bnp. কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার, আমার কাছে যে তথ্য আছে, প্রশাসনের যতগুলো জামাতি লোক আছে প্রত্যেকটা তালিকা bnp র হাইকমান্ডের কাছে আছে। যদি আপনারা মনে করেন এ যাত্রায় পিঠ বাঁচাবেন, পারবেন না। জাস্ট যদি bnp জিতে যায়, ঠিক আওয়ামী লীগের সময় আপনাদের অবস্থা যেখানে সেখানে যাবে। আপনি নির্বাচনে ইঞ্জিনিয়ারিং করেন আর bnp কে সাপোর্ট দেন, bnp খুব ভালো করে জানে কারা কারা জামাতের লোক। আমরা প্রশাসনের সাথে সবসময় ডিল করি, তো আমরা জানি। সো এখানে bnp র একটা পজিটিভ ব্যাপার আছে যে তাদের লোকগুলো তাদের পক্ষে আছে, জামাতিগুলো তাদের পক্ষে আছে, কারণ তারা তাদের পদ পদবি চায় বা পোস্ট চায়। তারপরের বিষয়টি হলো bnp র জন্য পজিটিভ যে বিষয়টি হলো, আওয়ামী লীগের ভোটগুলো bnp র ঘরে আসতে পারে এরকম একটি ধারণা করা হচ্ছে, কারণ আওয়ামী লীগ হয়তো ইসলাম বা জামাত ইসলামকে পছন্দ করবে না। এবং সাম্প্রতিক সময় bnp র নেতাদের বক্তব্যে মনে হচ্ছে যে তারা ধারণা করছে যে আওয়ামী লীগ তাদের ঘরে ভোটগুলো দিয়ে যাবে। এবং ক্যান্টনমেন্ট গোয়েন্দা মাধ্যম মানে গোয়েন্দা সংস্থা, এরাও bnp কে চায়, পাশাপাশি আমাদের প্রতিবেশী দেশটি bnp কে চায়। আমি অনেক লম্বা হিস্ট্রিতে যাব না, তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। এটা হলো bnp র দিকগুলো, ক্ষমতা আসার সুযোগ আছে bnp র এই কারণে। যদি বলি bnp ক্ষমতা আসতে নাও পারে বা বিরোধী চেয়ারে বসতে পারে, পরাজিত হতে পারে, তার কয়েকটা কারণ বলি। এক, bnp গত 16 মাসে বাংলাদেশের সর্বাধিক লুটপাট, চাঁদাবাজি, দখলদারিত্বে জড়িয়ে পড়েছে, মামলা বাণিজ্যে জড়িয়ে পড়েছে। এবং যে bnp 5 তারিখের পর যদি 6 তারিখে ভোট হতো, 300 আসনের 250 আসন bnp এককভাবে পেত, সেই bnp র জন্য চ্যালেঞ্জ তৈরি হয়ে গেছে জামাত। কারণ 16 মাসে bnp নিজেকে পরীক্ষায় ফেল করিয়ে দিয়েছে। অর্থাৎ এই রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আওয়ামী লীগের বিকল্প হিসেবে যে মানুষরা bnp কে চিন্তা করত, তারা 16 মাসে bnp কে একটা আওয়ামী লীগের চেহারায় বসিয়ে দিয়েছে। আর এটাকে জামাত যথেষ্ট প্রমোট করেছে। প্রমোট মানে কি? প্রচার করেছে সবার কাছে। bnp মানেই চাঁদাবাজ, এটাকে প্রমাণ করে ফেলেছে। এবং বাংলাদেশের যে মাস্ট পিপল ভোট দেবে, রিক্সাওয়ালা, শ্রমিক, মজুর, এরা প্রত্যেকেই bnp র প্রতি একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে যে এরা ক্ষমতা আসলে কি করবে।
দুই নম্বর, পক্ষান্তরে জামাত ইসলাম এই 16 মাসে নিজেকে বিএনপির এইসব অকর্ম, মানে কি বলবো, খারাপ কাজ থেকে জামাত নিজেকে মানে গুটিয়ে রেখেছে। তারা জাস্ট এই প্রচারণাটি তারা করেছে যে জামাত এইসব কাজে ঢুকবে না, জামাত এসব কাজে নেই, এইসব দুর্নীতি চাঁদাবাজির মধ্যে জামাত নেই। জামাত সেই সিনারিটা তৈরি করেছে, bnp বিকল্প সিনারিটা তৈরি করেছে। যদি bnp হেরে যায়, মনে করবেন প্রধান এই একটি কারণে হারবে। দ্বিতীয় কারণ, বিএনপির নেতাদের বক্তব্যে bnp প্রমাণ করে ফেলেছে তারা দিল্লির কাছে দাসখত দিতে চায়। পক্ষান্তরে জামাত দিল্লির এগেনস্ট ভূমিকা দাঁড়িয়ে গেছে। যদি দিল্লি না ঢাকা স্লোগানটি বাংলাদেশের হৃদয়ের হয়, মানে এই আমাদের ভোটারদের হৃদয়ের কথা হয়, তাহলে এই কারণেও bnp একটি বড় ধাক্কা খাবে। তাদের নেতাদের ভারত প্রেম, প্রকাশ্যে ভারত প্রেমটা এদেশের জনগণের জন্য প্রশ্নবিদ্ধ হয়ে গেছে। তিন নম্বর, বিএনপির ধর্মকেন্দ্রিক কিছু বক্তব্য, শরিয়া আইন চায় না বা ইসলামকে একটু কটাক্ষ করার কিছু নেতারা কটাক্ষ করেছেন, সেটা ওই যে কিছু পাগল ফজলুল কি ফজলু পাগলা এরকম কিছু লোকদের বিভিন্ন কারণে, এবং নারীদের উপর বা নিজেরা নিজেদের সঙ্গে সংঘর্ষে যে সহস্রাধিক শত শত লোক মারা গেছে, পাথর দিয়ে মানুষ মারা, এরকম নানান ঘটনাগুলো বিএনপির ভোট ব্যাংকে হাত দেবে। এবং বেগম খালেদা জিয়ার অনুপস্থিতিতে তারেক রহমানের এই bnp জনগণের কাছে আস্থা না অনাস্থার এই বিষয়টি হয়তো নির্বাচনের মাধ্যমে জানা যাবে। তবে তারেক রহমান খুব পজিটিভলি বিএনপিকে হ্যান্ডেল করছেন বা বিএনপিকে তার নিজের একটা স্টাইলে, জিয়াউর রহমানের মতো একটা নিজের স্টাইল তৈরি করে পরিচালনা করছেন। এটার কারণে bnp জিততে পারে। দুটি হতে পারে, এটা ভোটে বোঝা যাবে। আসেন জামাত ইসলামের নজর রাখি। জামাত ইসলাম কেন হারবে আগে সেটা বলি, পরে কেন জিতবে সেটা বলি, একটু উল্টো করি। জামাত ইসলাম হারতে পারে প্রথমত তাদের আত্মবিশ্বাস। জামাতের লোকদের মধ্যে একটা প্রবল ধারণা তৈরি হয়েছে, বিভিন্ন জরিপ, অনলাইন জরিপ বা কিছু সংস্থার জরিপ জামাতের দিকে চলে আসা, তারা মনে করছে তারা জিতবে। এই ধারণা থেকে তারা সেইভাবে জনসম্পৃক্ততা বাড়াতে পারেনি। যেমন bnp প্রতিটি মানুষের দুয়ারে যাচ্ছে, জামাত এক্ষেত্রে কিছুটা পিছিয়ে আছে। এক। দুই নম্বর, মাঠে, নির্বাচনের মাঠে হিউজ টাকার ব্যবহার হয়, জামাত সেটা করতে পারছে না, কারণ জামাতের প্রতিটি প্রার্থীকে কেন্দ্র থেকে টাকা দেওয়া হয় এবং সেই অ্যামাউন্ট আমি যেটা জেনেছি 1 কোটির ধারে কাছেও না।
মানে অর্ধ কোটির মধ্যেই আটকে গেছে। অর্থাৎ জামাতে যারা প্রার্থী আছে, এমনও আছে তারা প্রার্থী না হলে অনেকে হয়তো তিন বেলা ভালো খেতে পারেন না, কিন্তু তারা ভালো মানুষ, তারা ধরেন শিক্ষিত, ভালো মানুষ, বিশ্বাসী, সৎ, সব ঠিক আছে, কিন্তু ব্যক্তিগতভাবে তারা ধনবান নন। এরা যে নির্বাচন করছেন, এই নির্বাচন পুরো কেন্দ্র থেকে তাদের টাকা দেয়া হচ্ছে। আর বিপরীতে বিএনপির নেতারা শত শত কোটি টাকা নিয়ে বসে গেছে। অর্থাৎ ভোটের আগে 2-3 দিন যদি সেই সব দলেরা বিপরীত দলের ব্যক্তিদের মনে করেন একজনকে 10,000 টাকা করে দিবেন, 20,000 টাকা করে দিবেন, সেই সামর্থ্য তাদের আছে, কিন্তু জামাতের 5 টাকা দেওয়ার সামর্থ্য নাই। এটা আমি কনফার্ম, কারণ জামাতের নির্বাচনে হিমশিম খাচ্ছে। তাদের হেডকোয়ার্টারের অনেকের সাথে কথা বলে বুঝতে পেরেছি, অনেকে ঠিকমতো টাকাও দিতে পারছে না। 3 নম্বর, জামাত কেন্দ্র দখলে বিএনপির সাথে নাও পারতে পারে, কারণ নর্মালি জামাত ভায়োলেন্স রাজনীতিটা কম করে, তারা একটু শান্ত মেজাজের হয়, আন্দোলন সংগ্রামে তারা খুব ফাইটার, সেটা ঠিক আছে, কিন্তু কেন্দ্র দখল করা মেকানিজম, বিএনপির মতো দুর্দান্ত মেকানিজম বোঝা, কিভাবে ভোটের জিততে হয়, এই জিনিসগুলো জামাতের অভিজ্ঞতার অভাব আছে। তারা শৃঙ্খলিত, তারা একটা কমান্ড মানে, তারা চেইন অফ কমান্ড সব ঠিক তাদের আছে, কিন্তু কিভাবে ভোটারকে প্রলুব্ধ করতে হয়, কিভাবে ভোটার আনতে হয়, কিভাবে সেই ভোটারকে দিয়ে ভোট বাস্তবায়ন করতে হয়, এই জিনিসগুলো বা কিভাবে নির্বাচনে জিততে হয়, এটা জামাতের অভিজ্ঞতা বিএনপির চেয়ে অনেক কম। তারপরের যে বিষয়টি হলো জামাতের, যেটা বললাম কেন্দ্র দখল নিয়ে বা মাঠ দখল নিয়ে অনেক ব্যাপার আছে, এটা জামাত বিএনপির সাথে কুলিয়ে উঠবে না। এবং সর্বশেষ যে বিষয়টি বলবো, জামাতের গায়ে একটা ইসলামিক তকমা আছে, যেটা আন্তর্জাতিক বিশ্ব বা প্রতিবেশী দেশটি জামাতকে চায় না। এবং প্রশাসনে জামাতের অনেকেই বলেন অনেক লোক আছে, না, জামাতের লোকগুলো হলো, কি শব্দটা কি বলবো, এরা যারা প্রশাসনে বা গুরুত্বপূর্ণ পদে আছে, এরা প্রত্যেকে তার চাকরি বাঁচাবার ধান্দায় আছে, এটা দলকে বা জামাতকে নিয়ে ভাবে না। যেমন bnp বা আওয়ামী লীগ ভাবে, এটা জামাতের লোকরা ভাবে না। তারা অলওয়েজ নিজেকে জামাত করে বলে পাপী মনে করে যে আমার চাকরি চলে যাবে, এটা হবে ওটা হবে, এই আতঙ্কে থাকে বলে তারা দলকে সেভাবে সহযোগিতা করে না। তো এরকম অনেকগুলো কারণে জামাতের এই নির্বাচনে পরাজয়ের গ্লানি নিতে হতে পারে। যদি জামাত ক্ষমতা আসে, কেন আসবে? এবার শুনেন মন দিয়ে। এক, bnp 16 বছরে যা কিছু করেছে, জামাত ছিল তার পুরো বিপরীত। মানুষের আস্থার জায়গায় জামাত ছিল।
আমি জামাত পছন্দ করি আর না করি, যেটা সত্য সেটা বলতেই হবে। দুই, জামাতের যে প্রতিষ্ঠানগুলো আছে ভালো করে লক্ষ্য করুন, ইবনে সিনা, ইসলামী ব্যাংক, যদি স্বাস্থ্য খাতে বলি বাংলাদেশের প্রথম সারির হাসপাতালগুলো জামাতের, সবচেয়ে পরিচ্ছন্ন, আধুনিক সেবা এবং উন্নত সেবা, পাশাপাশি ডাক্তারদের মান বলি, রোগীদের সাথে আচরণ বলি, জামাত এ ক্লাস, এ প্লাস। অর্থনীতির ক্ষেত্রে জামাত একটি ব্যাংক তৈরি করেছে, ইসলামী ব্যাংক। পুরো বাংলাদেশে এই ব্যাংকটি নাম্বার ওয়ান। এত শত ব্যাংকের ভিড়ে জামাতের ব্যাংক একটাই ব্যাংক, সেটাও নাম্বার ওয়ান। দীর্ঘ সময় এই ব্যাংকটি এক নম্বর অবস্থানে রয়েছে। তার মানে জামাত যে প্রতিষ্ঠানগুলো তৈরি করে সেই প্রতিষ্ঠানগুলো বাংলাদেশের প্রেক্ষাপটে সেরা। তার মানে রাষ্ট্র পরিচালনায় জামাত যদি আসে নিঃসন্দেহে তারা সেরা কিছু দিতে পারবে। এটা হলো জামাতের বক্তব্য, এটা আমার বক্তব্য না। যারা জামাত করেন তারা তাদের ভোটারদের কাছে বক্তব্য তুলে ধরেছেন যে জামাত ইসলাম তারা যে প্রতিষ্ঠানগুলো করছে, ধরেন এডুকেশন সেক্টর, তাদের যে স্কুল কলেজ এগুলো বেস্ট। বাংলাদেশের নাম্বার ওয়ান প্রতিষ্ঠানের নাম কি যদি শিক্ষার ক্ষেত্রে বলি, তামিরুল মিল্লাত, যেখান থেকে বুয়েট, মেডিকেল, ঢাকা ভার্সিটিতে একেবারে শীর্ষে থাকে যারা ভর্তি পরীক্ষায়, তামিরুল মিল্লাত, জামিয়া কাসিমিয়া, এরকম আরো অনেকগুলো প্রতিষ্ঠান আছে। ইংলিশ মিডিয়াম আল মানারাত নাকি একটা ইন্টারন্যাশনাল এরকম একটা প্রতিষ্ঠানের নাম আছে। তো জামাতের শিক্ষার ক্ষেত্রে জামাত যেটা তৈরি করেছে বেস্ট, বাংলাদেশের মধ্যে বেস্ট। তো এদের সিস্টেমগুলো বা এরা যদি এই চিন্তাগুলোকে রাষ্ট্র পরিচালনায় নিয়ে আসতে পারে, বোঝা যাবে যে এরা বেস্ট কিছু দিতে পারবে। পক্ষান্তরে জামাতের গণমাধ্যম, দিগন্ত টেলিভিশন, দিগন্ত পত্রিকা একসময় বাংলাদেশে বেস্ট ছিল, হাসিনা এসে এগুলোকে গলা টিপে শেষ করে দিয়ে গেছে। তো প্রত্যেকটা সেক্টরে দেখেন, জামাতের ছাত্র সংগঠন যদি বলি, ছাত্র শিবির সবচেয়ে শৃঙ্খলাপূর্ণ একটি বাহিনী। বাংলাদেশের প্রত্যেকটা দলের বিরুদ্ধে অজস্র অপবাদ থাকলেও এদের বিরুদ্ধে ওই বানানো একটা অপবাদ আছে রক্ষাটা, যেটা কেউ কখনো দেখেনি, আমিও দেখিনি আমার লাইফে পুরো জীবনে, শুধু শুনে গেছি। আমার বাবাও হয়তো শুনে গেছেন, আমার দাদাও হয়তো শুনে গেছেন, I don't know, মানে আমি জানি না যে তখন শিবির প্রতিষ্ঠিত হয়েছিল না, বোধ হয় হয়তো এরকম অভিযোগ দাদা থাকলেও শুনতেন, কিন্তু বাস্তবে কেউ দেখেনি। তো এই যে ক্ষেত্রগুলো, এগুলো এবার জামাতকে খুব ভালো রেজাল্ট দেবে। পাশাপাশি আওয়ামী লীগের ভোট bnp যদিও মনে করে তারা পাবে, আমার কেন যেন মনে হচ্ছে না, আওয়ামী লীগের নেতৃস্থানীয় ভোটগুলো bnp পাবে, কিন্তু কর্মীদের বা সাধারণ আওয়ামী লীগের ভোটগুলো bnp নাও পেতে পারে। তাদের বক্তব্যটা হলো, গত 15-16 মাসে তাদের উপর যেই নির্যাতনগুলো হয়েছে, মামলা হয়েছে, দখলদারিত্ব হয়েছে, যা কিছু হয়েছে, ওই একটি দল করেছে, জামাত তাদের সাথে ভালো ব্যবহার করেছে। তারা মনে করছে আগামী 5 বছর তাদের সাথে তারাই ভালো ব্যবহার করবে, এইরকম একটা ধারণা জামাত তাদেরকে তুলে দিয়েছে। এটা জামাতের একটা রাজনৈতিক কৌশল বলতে পারেন। দুই, আওয়ামী লীগের শুধু না, হিন্দু ভোটারদের ক্ষেত্রে একই অবস্থা। যদিও বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা দেখেছি যে হিন্দু হলগুলোতে জামাত শিবির ভোট পায়নি বললেই চলে। তো জামাতের জন্য আরো পজিটিভ দিকটা হলো, এবার তাদের সাথে জুলাই বিপ্লবের অন্যতম পোস্টার বয়রা, জুলাই অভ্যুত্থানের যারা প্রধান নায়ক, তারা শরিক হয়েছে এবং ইয়াং জেনারেশনের প্রায় 4 কোটি ভোট জামাতের পক্ষে অধিকাংশ ভোট চলে যাবে। পাশাপাশি জামাতের জন্য টার্নিং পয়েন্ট আরেকটা হবে প্রবাসী ভোট। যারা প্রবাসে চলে যান, যে দলই করুন, তারা প্রবাসে থাকা অবস্থায় একটু ধার্মিক হয়ে যান, পরিবার পরিজন থেকে বিচ্ছিন্ন থাকেন, একটু তাদের মধ্যে ইমান আমলটা বেড়ে যায়। পরিবারকে দীর্ঘদিন কাছে না পেলে একটু অসহায়ত্ব থেকে মানুষ খোদাভীরু হয়, ইসলাম প্রিয় হয়। তো প্রবাসের 70-80% ভোট টানতে পারে জামাত ইসলাম। এটা বিশাল ভোট জামাতের পক্ষে আসবে, ইয়াং জেনারেশনের ভোট জামাত ইসলামের পক্ষে আসবে। এবং এই 4টা বিশ্ববিদ্যালয়ের জয়ের ফলশ্রুতিতে তারা এমন কিছু দিক নির্দেশনা বা এমন কিছু দেখিয়েছে, ঢাকা ভার্সিটি, বুয়েট, সরি জাহাঙ্গীরনগর, রাজশাহী, চিটাগং, জগন্নাথ, এই প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের সিনারিগুলো বাংলাদেশের মানুষের নজরে আসছে যে এরা বিজয়ী হওয়ার পরও ক্যাম্পাসে ভাই সুলভ আচরণ করেনি, এরা সবার বন্ধু সুলভ হয়ে গেছে। এরা কিভাবে ক্যাম্পাসকে শান্ত রেখেছে, কিভাবে ক্যাম্পাসের উন্নয়নে কাজ করছে, এরা যদি ক্ষমতায় আসে রাষ্ট্রটাকে এভাবে গোছাতে পারবে, এই বিষয়টিও জামাত তার দেশবাসীকে বুঝিয়ে দিয়েছে। পাশাপাশি বাংলাদেশে একটা বড় একটা গ্রুপ যারা জামাত বিরোধী ছিল, এবার তারা জামাতে চলে আসছে। অর্থাৎ যারা মওদুদীবাদ, এই বাদ সেই বাদ নিয়ে জামাতকে আলাদা করে রেখেছিল, সেই গ্রুপগুলো ইসলামী আন্দোলন ছাড়া, মানে চরমোনাই ছাড়া বাকি অনেকগুলো গ্রুপ জামাতে চলে এসছে এবং এরাই এক প্রকার বলা যায় জামাতের যে ইসলামের মধ্যে ভাগাভাগির যে ভোটগুলো, সেখান থেকে একটা বড় ভোট জামাতের পক্ষে নিয়ে আসবে। এখন আপনি যদি প্রশ্ন করেন যে এগুলো কিন্তু স্বাভাবিক বিষয়, আমি ইন্টারনাল দিকে যাচ্ছি না, এটা ধারাবাহিক হয়তো আরেকটা পর্বে বলবো। তবে যে জিনিসটা চ্যালেঞ্জ হচ্ছে এখন দুটো দলের জন্য, ধরেন জামাত এবং বিএনপির জন্য, জামাতের এইবার যদি জয় আসে, আমি জানি না কি হবে, এগুলো সব জামাতের ভোটে আসবে না।
bnp র কর্মকাণ্ডের উপরে যাদের বিতৃষ্ণা চলে এসছে, আতঙ্ক চলে আসছে, বা bnp কে যারা আমার মতো যারা bnp কে ভালোবাসে কিন্তু bnp র কাজকর্ম বেশি পছন্দ হচ্ছে না, যে এইটা কেন bnp, এই bnp র জন্য তো অনেকেই লড়াই করেনি, 17 বছর ফাইট করেনি, 17 বছর বা 15 বছর পর তারা এসে দেখছে আরেকটা bnp কে সব লুটপাট করছে, এটা করছে, ওটা করছে, পদ পদবি সব টাকার বিনিময়ে চলে যাচ্ছে, এটা সেটা ব্লা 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 ব্লা। আবার দেখা যাচ্ছে যে bnp র মধ্যে বিদ্রোহী প্রার্থী আছে যথেষ্ট, জামাতের একজন বিদ্রোহী প্রার্থী নেই। তার মানে জামাত যাকে দিয়েছে সে চেয়ারে বসে আছে, সে যেমনই হোক। কিন্তু bnp র মধ্যে বিদ্রোহী আছে, bnp র মধ্যে কয়েকজন দাঁড়িয়েছে এক একটা আসনে, ভোটগুলো কাটাকাটি হবে, ভাগাভাগি হবে, এতে bnp র অনেক আসন হাতছাড়া হয়ে যেতে পারে। এখন কি তৈরি হচ্ছে তাহলে? বিষয়টা হচ্ছে যে bnp এবং জামাতের মধ্যে এই লড়াইটা বহু লোক bnp করতো কিন্তু bnp কে ভোট দেবে না, বহু লোক আওয়ামী লীগ করতো তারা জামাতকে ভোট দিতে পারে bnp র কারণে, bnp র আচরণের কারণে। কিন্তু যদি জামাত যে ভোটগুলো পাবে, জামাতের ভোট কিন্তু বাংলাদেশের পার্সেন্টেজ খুব কম, 10 থেকে 15, 16 এর মধ্যে থাকে। কিন্তু এবার জামাতের অবস্থাটা মোটামুটি ফিল্ড যেটুকু ঘুরে দেখেছি মনে হচ্ছে ভালো করবে। জামাতের মূল টার্গেট রাজশাহী বিভাগ, রংপুর, খুলনা, যশোর এবং তাদের চিটাগংয়ে জামাত ভালো করবে। সিলেটে জামাত এবার ভালো করতে পারে এবং সিলেটে bnp যেখানে মনোনয়ন একটু এলোমেলো করেছে সেখানে হয়তো বিদ্রোহী প্রার্থী উইথড্র করেছে, কিন্তু তারা একে অপরকে ভোট দেবে না বা তাদের অনুসারীরা হয়তো একে অপরকে ভোট দেবে না। যে ক্ষেত্রে এগুলো হয়েছে সেখানে bnp র এই বিষয়গুলো ফুটে উঠছে, আমরা মাঠে দেখেছি। তারেক রহমান হয়তো মিলিয়ে দিয়েছেন, হয়তো তাকে প্রার্থিতা প্রত্যাহার করিয়েছেন, কিন্তু এক গ্রুপের ভোট আরেক গ্রুপে খুব কম যাবে। যেখানে bnp জোটের কাউকে দিয়েছে সেই আসনগুলো জোট হারাতে পারে, সম্ভাবনা খুবই বেশি। এবার নির্বাচনে bnp র হ্যাবিট অনেকে হারতে পারে, খুব টপ বড় বড় নেতা অনেকে হারবেন বলা যাচ্ছে বিভিন্ন কারণে। তো সবকিছু মিলে জামাতের মাঠের যে পরিস্থিতি দেখছি, এটা কি নির্বাচনের ফলাফলে দেখবো কিনা, জামাত কেন্দ্র দখলে রাখতে পারবে কিনা, তারা মাসেল বা পেশি ব্যবহার করতে পারবে কিনা, bnp র সাথে বা প্রশাসনের সাথে শেষ লড়াইটা টিকে থাকতে পারবে কিনা। 12 তারিখে যদি 1/11 পরবর্তী হাসিনাকে যেভাবে ময়নীয় ক্ষমতায় বসিয়েছিল একটা অসাধারণ ছকের মাধ্যমে, এবার বাংলাদেশের সেনাবাহিনী যেহেতু তারা প্রায় লক্ষাধিক এবার নির্বাচনের ফিল্ডে থাকবে, প্রশাসন আমাদের ওপারের দিল্লি ইউনূস সরকারের একদম মানে প্রশাসন ডিপ স্টেট যদি জামাতের অ্যাগেনিস্টে দাঁড়িয়ে যায়, জামাত যদি 90% ভোটও পায় জিততে পারবে না। তার মানে ভোটের জেতা শুধু ভোটের উপর নয়, নেপথ্যের অনেক খেলা থাকে।
এখন পর্যন্ত মনে হচ্ছে প্রশাসন, ডিপ স্টেট, ওপার এবং আমাদের গুরুত্বপূর্ণ সংস্থাগুলো জামাতের বিপক্ষে দাঁড়িয়ে আছে। এখন জামাত এক্ষেত্রে কতটুকু তাদের কাছে সিগন্যাল আছে, তারা ভেতরগত কি জানে আমি জানি না। তো এই যে বিষয়গুলো আমাদের চোখে পড়ছে বা যে বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি, যদি সব ঠিক থাকে জামাত জিতলেও ক্ষমতা বসা কঠিন হতে পারে, একটা ব্যাপার। আবার bnp র মতো দলকে এই যে বিষয়গুলো বললাম এরা ক্ষমতা বসাতেও পারে, দুটোই। এখন আমাদের রাষ্ট্র আসলে কি চায়, আমাদের ডিপ স্টেট আসলে কি চায়, সেনাবাহিনী আসলে কি চায়? 12 তারিখ কি আসলে নিরপেক্ষ ফ্রি ফেয়ার ইলেকশন হবে, নাকি সবই হবে চোখের আড়ালে, নাকি সবই হবে চোখের সামনে কিন্তু প্রতিবাদ করে জামাত কুল পাবে না? জামাত কেন্দ্রে দেখবে অনিয়ম, চিৎকার করবে, রিটার্নিং অফিসার, প্রিজাইডিং অফিসার শুনবে না, এরকম কিছু হবে আওয়ামী লীগের মতো, নাকি সত্যিকার অর্থে ইউনূস সরকার একটা ফ্রি ফেয়ার ইলেকশন করতে পারবে? সেটা তো আমরা 12 তারিখে বুঝবো। দর্শক, এরকম বিভিন্ন কি বলবো, দুই দলের পক্ষে বিপক্ষের মতামত নিয়ে আমরা আরো কথা বলতে চাই। আজকের আলোচনায় আপনারা কি আমার সাথে একমত? আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই আমাকে একটু কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের আলোকে আগামীকালকের ভিডিওটি করতে চাই। সো আজকের মতো বিদায় নিচ্ছি, প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।